এস পি ও জওয়ানদের বেতন বৃদ্ধি করল ত্রিপুরা সরকার, জানালেন ত্রিপুরার পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানালেন, Joint Recruitment Board Tripura Group D পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী সাত কিংবা আটই সেপ্টেম্বর। ত্রিপুরা মন্ত্রিসভায় গৃহীত এই সিদ্ধান্তের কথা সাংবাদিক সম্মেলন করে জানালেন তিনি। এস পি ও জওয়ানদের বেতন বৃদ্ধি করা হলো। এখন থেকে এস পি ও জওয়ানদের বেতন সাত হাজার টাকা থেকে বেড়ে হচ্ছে বারো হাজার টাকা। আরও নতুন নশো ষোলো জন ত্রিপুরা পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করা হবে। বিভিন্ন বিভাগে ত্রিপুরার পর্যটন দপ্তরে একান্ন জন নিয়োগ করা হবে। আগরতলা পৌর নিগম এবং ত্রিপুরার বাকি পৌর পরিষদ এলাকাগুলিতে কর্মরত পাম্প অপারেটরদের বেতন সাত হাজার টাকা থেকে বৃদ্ধি করে সাড়ে সাত হাজার টাকা করা হয়েছে বলে মন্ত্রী জানালেন এদিন। তিনি আরও জানান, ত্রিপুরা রানীর বাজারে মূর্তি ভাঙাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে ত্রিপুরার সকল মানুষ যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, সকল মানুষের প্রতি এই আহ্বান রাখলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সাংবাদিক বন্ধুরা, আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Proposal for enhancement of honorarium of special police officers, S P O. যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এস পি ও হোম ডিপার্টমেন্টের অধীন, তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত গতকাল আমাদের যে ক্যাবিনেট বৈঠক, সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো। এর মধ্যে S P O who are doing driving duties, driver হিসেবে যারা কাজ করছে, তাদের সংখ্যা হচ্ছে দুশো পঁয়ষট্টি। এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছেন আর দু হাজার ছশো দুশো ছশো দুশো পঁয়ষট্টি জন যারা ড্রাইভার আছেন, তাদের বেতনের একটা বৈষম্য ছিল। ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে, আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা, তারা পেতেন সাত হাজার উনাশি টাকা করে। হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিওদের বেতন থাকবে একটা ফ্ল্যাট, ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন, সেটা হবে বারো হাজার টাকা। অর্থাৎ এখন থেকে এসপিওদের বেতন সারা রাজ্যে বারো হাজার টাকা হিসেবে সেখানে ধার্য করা হয়েছে। রাজ্য মন্ত্রিপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও, তাদের উপকার হবে, তারা উপকৃত হবে। এখন থেকে বারো হাজার টাকা করে এসপিওরা সে বেতন পাবে।
কত টাকা খরচ হবে?
আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে। তিন হাজার পাঁচশো এগারো জন যে এসপিও রয়েছে সাধারণ,
তারপর রিপিট করে দেন। দুই কোটি।
দুই কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা। আর যারা ড্রাইভাররা রয়েছেন, এখন সবাই একসঙ্গে ফ্ল্যাটে চলে আসবে, বারো হাজার টাকা করে। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, towards filling up of an additional নশো ষোলো nine hundred and sixteen vacant post of constable, man and woman in Tripura Police through direct recruitment. Home ডিপার্টমেন্টের অধীন নশো ষোলো জন কনস্টেবল ম্যান অ্যান্ড ওমেন, সেগুলো রিক্রুট করা হবে। ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যাদের পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে। সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন, সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে। অর্থাৎ প্রায় দু হাজার কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের অধীন। এক হাজার কনস্টেবল জানেন আপনারা, আমাদের এই প্রসেস চলছে এবং almost on the verge of finalization, declaration of result. এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই যে নশো ষোলোখানা পোস্ট তৈরি হয়েছে বা এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে, সেই নশো ষোলোখানা পোস্ট অ্যাডভার্টাইজমেন্ট করা হবে। আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন হলে, যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা।
Bureau report, big news.